স্বীকার করেছে নাকি?
হ্যাঁ,
ওটা স্বীকার করেছে, বলছে তুমি যেটা গল্প বলতে স্বীকার করেছে।
আরে বাড়ি বাড়ি নামই পলাশ বন, আরে পালাব পালাব মন, পালাব পালাব মন, বাড়ি নামই পলাশ বন, পালাব পালাব মন, পালাব পালাব মন, লব ঘন সময়ে সময়ে দিয় দর্শন, লব ঘন সময়ে সময়ে দিয় দর্শন। ওহ মরি হায় রে হাই, হায় রে মরি হায় রে হাই, লব ঘন সময়ে সময়ে দিয় দর্শন, লব ঘন সময়ে সময়ে দিয় দর্শন। আমার বন্ধু রাত কানা, আর বাড়ির পথে আনা গোনা, বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রাত কানা। আরে বাড়ির পথে আনা গোনা, বাড়ির পথে আনা গোনা, দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, মরিলে খবর পাব না। দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, মরিলে খবর পাব না। হারে হারে হাই, দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, মরিলে খবর পাব না। আমার বন্ধু রাত কানা, আরে বাড়ির পথে আনা গোনা, বাড়ির পথে আনা গোনা, দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, মরিলে খবর পাব না। এই দেখো বন্ধু গোবর গাড়াই ঢুকো না, মরিলে খবর পাব না, মরিলে খবর পাব না। এগুলা ছোট ছোট জিনিস ছিল তো, দু লাইন করে, এটার কোনো পূর্ণাঙ্গ ভণিতাওয়ালা কোনো ঝুমুর নাই। এটা ঝুমুরের আদি রূপ হচ্ছে এইগুলাই, হ্যাঁ, ঝুমুরের আদি রূপ।
যাবতে রিঝি রিঝি, যাবতে রিঝি রিঝি, আবতে ভিজি ভিজি, যাবতে রিঝি রিঝি, আবতে ভিজি ভিজি, ঝিলিদা ঝুমের খেলে গেলি, ঝিলিদা ঝুমের খেলে গেলি, মেঘ বাদর ভারী দাগা দিলি, ঝিলিদা ঝুমের খেলে গেলি, আর মেঘ বাদর ভারী দাগা দিলি। যাবতে রিঝি রিঝি, যাবতে রিঝি রিঝি, আবতে ভিজি ভিজি, ঝেলিদা ঝুমের খেলে গেলি, মেঘ বাদর ভারী দাগা দিলি, ঝেলিদা ঝুমের খেলে গেলি, আর মেঘ বাদর ভারী দাগা দিলি। পাহাড়ে বরছিল জল, আর বহাইল বস্তা, বহাইল বস্তা, তোকে দেখে হাসি না রে তোর মতন সস্তা, তোকে দেখে হাসি না রে তোর মতন সস্তা, তোর মতন সস্তা, তোর মতন সস্তা, তোকে দেখে হাসি না রে তোর মতন সস্তা। বাই দেব হালে কাশি, আর বিটি ছেলার বড়ই হাসি, বিটি ছেলার বড়ই হাসি, বাই দেব হালে কাশি, আর বিটি ছেলার বড়ই হাসি, বিটি ছেলার বড়ই হাসি, বিটি ছেলার কুল রাখা দায় গো, পাছে কাশির ফুল ফুটে যায়, বিটি ছেলার কুল রাখা হইল দায়, পাছে কাশির ফুল ফুটে যায়। ওহো মরি হায় রে হাই, হায় রে মরি হায় রে হাই, বিটি ছেলার কুল রাখা হইল দায়, পাছে কাশির ফুল ফুটে যায়। জয়পুরের হাটে যাতে আর জলহিনকে যাইতেছে ভূতে, জলহিনকে যাইতেছে ভূতে, জয়পুরের হাটে যাতে আর জলহিনকে যাইতেছে ভূতে, জোলহা বুড়া ভাবে মনে মনে, জোলহা বুড়া ভাবে মনে মনে, আর গুলি সুতা ছিটে ঘনে ঘনে, জোলহা বুড়া ভাবে মনে মনে, আর গুলি সুতা ছিটে ঘনে ঘনে, গুলি সুতা ছিটে ঘনে ঘনে।
তুমি আগে যেটা বললে না, আমি অন্যরকম ভাবে শুনেছি।